আজকে এই অবস্থাতে মার্কেটের এখন এই মুহূর্তে যা অবস্থা, তো মার্কেট দেখে অনেকেই ভয় পেয়ে গিয়ে ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করতে চলেছেন। মার্কেটের এখন এই মুহূর্তে যা অবস্থা, তো মার্কেট দেখে অনেকেই ভয় পেয়ে গিয়ে ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করতে চলেছেন, মানে ইনভেস্টমেন্ট মানে ফিক্সড ডিপোজিটে টাকা রাখছে। তো এখন ফিক্সড ডিপোজিটের রেট কিন্তু আরও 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 নামবে, আরও কমে যাবে। তো এই অবস্থাতে আপনি কী করবেন, এটা একটা বিশাল বড় মানে কোয়েশ্চেন মার্ক মানুষের মধ্যে এসে যাবে যে হয়তো আমি একটা হ্যাঁ সেফ গার্ডে বলে ওখানে রাখছি। তো সেই অবস্থাতে আপনি কী করবেন? তো সেই অবস্থাতে আমরা বারবার বলি যে ইনভেস্টমেন্ট করুন, মিউচুয়াল ফান্ডের মাধ্যমেই করুন। এটা কেন করুন? কেন এখানে আপনার শেয়ার মার্কেটের মতো অতটা নলেজ লাগবে না, আপনাকে অতটা টাকাটাও লাগবে না, অত টাকা লাগবে না। কিন্তু আপনাকে একটা জিনিস করতে হবে, যেটা বারবার বলি আমরা এতে, যে ইনফ্লেশন, ইনফ্লেশনকে তো বিট করতে হবে। আপনি যা যেখানে রাখছেন টাকাটা, সেটা ইনফ্লেশনকে তো বিট, আজকে তো ছয় সাত পার্সেন্ট ইনফ্লেশন যাচ্ছে, তো আপনি এমন একটা জায়গায় টাকাটা আপনাকে রাখতে হবে, তো সেখান থেকে তো আপনি ইনফ্লেশন যে যে টাকাটা, মানে সাপোজ ইনফ্লেশন মিনস কি একশো টাকার জিনিসটা এক বছর বাদে ধরুন একশো সাত টাকা হলো, আপনি যেখানে ইনভেস্ট করছেন হয়তো একশো পাঁচ টাকা দাঁড়ালো, তখন আপনি কী করবেন? তো সেই সেই ক্ষেত্রে বারবার বলার উদ্দেশ্য যে আপনি আপনার অ্যাডভাইজার একজনকে নিন, যে আপনি যদি নিজে নলেজ না জানেন অ্যাডভাইজারকে, অ্যাডভাইজারের মাধ্যমে ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডেই করুন। মানে এটা আবার বড় বক্তব্য যে এখানে এখন হয়তো অনেক প্রচুর প্রচুর অ্যামাউন্টের আপনি টাকা হয়তো পাবেন না, মানে যেটা হবে, কিন্তু যেটা পাবেন সেটা কিন্তু আপনার ইনফ্লেশনকে বিট করবে। হ্যাঁ, টাকা কি পাবেন না সেটা নয়, সেটা যদি সে সেরকম প্রচুর ইনভেস্ট করে সে সেরকম পাবেন, কিন্তু আপনার বাজেট অনুযায়ী আপনি যতটা পারবেন তার রেসপেক্টে বলতে চাইছি যে একটা বেঞ্চমার্কে যে আপনার এই টাকাটা আপনি সাপোজ আজকে থেকে আজকে চল্লিশ বছর বয়স আপনার একটা ইনকাম আছে, ষাট বছর বয়সে আপনার হয়তো সাপোজ পঁচিশ হাজার টাকায় তিরিশ হাজার টাকা দরকার, তো সেইটা কীভাবে আপনি পাবেন সেইটা খুব জরুরি যে সেটা প্রপার ওয়েতে মানে ইনভেস্ট করুন এবং মাঝে মাঝে ওটাকে অ্যানালাইসিস করুন যে সব ঠিক আছে কিনা। হয়তো অনেকের দেখা যায় যে অনেক ইনভেস্ট করে ফেলে, মানে আড়াই তিন লাখ টাকা আছে, তাতে হয়তো পনেরোটা ফান্ডের ইনভেস্ট আছে, এই এইগুলো করতে যাবেন না, চেষ্টা করবেন চারটে পাঁচটা ফান্ডের মধ্যে পুরোটা সীমাবদ্ধ রাখার। হ্যাঁ, তাতে পাঁচ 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 করে ধরুন ইনভেস্ট করেন, তো ওইটা ওর মধ্যেই ইনভেস্ট করার চেষ্টা করুন, যেটা আছে সেটা, বা যেটা এসআইপি চলে আপনার তার মধ্যেই লামসাম ইনভেস্ট করুন। তো মানে অনেক ফোলিও অনেক ফোলিও বানিয়ে কোনো লাভ নেই, অনেক করে, কেননা বেশিরভাগ একটাই জিনিস লার্জ ক্যাপ, মিড ক্যাপ আর স্মল ক্যাপ, এই তিনটের মধ্যে এদিক ওদিক করে ওখানেই আসবে। তো আপনি একটা লার্জ ক্যাপ, একটা মিড ক্যাপ, স্মল ক্যাপ এইভাবে যদি ভেঙে পোর্টফোলিও করে এগোতে পারেন, তো এটাই বেটার, এটাই হচ্ছে বেস্ট সলিউশন, বেটার, এর সঙ্গে ছাড়া কিছু হবে না। এবার সাপোজ ধরুন অনেকের হচ্ছে কি, ধরুন কোটাকের একটা মিড ক্যাপ রয়েছে, এইচডিএফসির একটা দিয়ে দিল, আইসিআইসিআইয়ের একটা দিয়ে দিল, এইটাতে কোনো লাভ নেই। মানে এই এইটুকুনি নলেজ আপনাকে জানতে হবে যে আমাকে এইভাবে ভাই ভেঙে আমাকে দাও, আমার এই এই চাই, আমার লার্জ ক্যাপ মানে আমি আমি আমার জন্য হয়তো বলছি, আমার যে যাদের বয়স বেশি হয়ে যাচ্ছে তাদের জন্য লার্জ ক্যাপ থাকলো, তাতে হয়তো ইন্টারেস্টটা কম হবে। যাদের যারা থার্টি বিলো ফর্টি আছে তারা হয়তো মিড ক্যাপ নিল, যারা আরও ছোটো পঁচিশ কুড়ি পঁচিশ বছর তারা স্মল ক্যাপে গেল। তো এইভাবে পার্টটাকে সাজান, মানে গোলটাকে সেট করুন, আমরা কী কারণে আমি ইনভেস্টমেন্টটা করছি, কী জায়গায় দাঁড়াতে চাই চেষ্টা করছি, মানে কী কারণ, অবজেক্টটা ক্লিয়ার করুন। সাপোজ ধরুন আমার ফর্টি সেভেন, আমার মেয়ের ফিফটিন, তো দুজনের নিশ্চয়ই ফান্ড সেম হবে না, দুজনের ফান্ড সেম হবে না। আমারটা হয়তো আমি লার্জ ক্যাপে করবো, ওরটা অবশ্যই স্মল ক্যাপে করবো, অবশ্যই অবশ্যই স্মল ক্যাপে করবো, কেননা এখন ওর সিক্সটি হতে এখন অনেক বছর বাকি আছে। তো এইগুলো একটু কিন্তু জানতে হবে, মানে কী কারণটা করছেন। বেশিরভাগ তো একটাই কারণ, ফিউচার এক্সপেন্স। মানে যাই করেন সে, আপনি আপনার রিটায়ারমেন্ট বলুন, আপনি আমার ছেলেমেয়েদের বিয়ের কথা বলুন, এডুকেশনের কথা, সব মানে ফিউচার। তো যখন ফিউচারের জন্য যাচ্ছেন তো আপনি সেইভাবে টাকাটা অ্যারেঞ্জ করুন এবং সেইভাবে ইনভেস্ট করুন, প্রপার গাইড অনুযায়ী ইনভেস্ট করুন, তবেই কিন্তু এখান থেকে গ্রোথটা পাবেন। নইলে আপনি ভয় ভয় পেয়ে মার্কেট ডাউন হলো, যখন সব সময় ওখানে কেনার কথা, পৃথিবীতে সারা বিশ্ব ভুল করে, তো কী করে যখন ডাউন হয় তখন সব মার্কেট ছেড়ে বেরিয়ে যাচ্ছে টাকা তুলে, লসে হোক যাহাতে হোক। তো সেই সময় আপনারা ইনভেস্ট করুন, ওই টাকা নিয়ে ফিক্সড ডিপোজিট করে আলটিমেটলি কোনো কিন্তু কিছু প্রফিট হবে না। হ্যাঁ, একটা আপনি বলবেন যে না সব টাকা কি মার্কেটে করবো, মিউচুয়াল ফান্ড করবো, নো। আপনার যে এমার্জেন্সি ফার্স্ট আমরা বলি ইনভেস্ট করার আগে এমার্জেন্সি ফান্ড করবো, সেটা অবশ্যই আপনি ফিক্সড ডিপোজিটে রেখে দিন না, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা টাকা চেষ্টা করুন অবশ্যই মার্কেটে খাটাতে, যাতে ইনফ্লেশনকে আপনি বিট করতে পারেন। এটা খুব ইম্পর্টেন্ট, মানে এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করুন, করে মানে ব্যাপারটা কিছুটা হলেও বেসিক্স জিনিসটা বুঝুন। বেশ মার্কেটে ধরুন আমি ইনভেস্ট করতে পারছি, ও বলে যে ইনভেস্ট করতে আমি করেছি, ও বলেছে রিডিমশন কর তুলে নিয়েছি, এই এইরকম করবেন না, এটা প্লিজ করবেন না। মানে যেটা আছে স্টিক থাকুন, সেটা দেখুন। এখন তো ধরুন অনলাইনে সব কিছু দেখা যায়, মানে রিলস দেখুন, মানে সেই ধরনের রিলস, উল্টোপাল্টা রিলস দেখে তো আলটিমেটলি হবে না, আপনাকে তো একটা মানে ফিউচারের জন্য ভাবতে হবে। তো সেই ধরনের মানে ভিডিও দেখুন, সেই ধরনের জিনিস দেখুন, দেখে পড়ুন, একটু শিখুন। মানে একটা শিখতে পারলে আপনারই লাভ, সব অন্য লোকের ঘাড়ে ও সব জানে, এই জিনিসটা করবে না। নিজেকে নিজে একটু সামান্য হলেও নলেজ গেন করুন, নাহলে কিন্তু অন্ধকারেই সারা জীবন থেকে যাবেন, সারা জীবন অন্ধকারেই থেকে যাবেন, জীবনে কিছু হবে না। বয়স একদিন হয়ে যাবে, দেখবেন কিছুই নেই, না কোনো ফান্ড আছে, না ইনভেস্টমেন্ট নেই, কিছু নেই।
কিচ্ছু নেই, একটু বেসিক জিনিসটাকে অন্তত স্ট্রং করুন। কী কারণে করছি, কোন জায়গাতে করছি, ঠিকঠাক আছে কিনা, অনেক ফোলিও হয়ে গেছে কিনা, না একই ফান্ড চারটে কোম্পানিতে ইনভেস্ট হয়ে গেছে কিনা, এত ফোলিও এত ফান্ড রাখার জায়গা নেই, বা কেউ এখন তো এখনও তো কাগজে রাখে, ডিজিটালি যারা দেখতে চায় অ্যাপস বা তাদের কথা আলাদা। কিন্তু একটা ছোট সিম্পল থিং, সাপোজ ধরুন একটা বয়স্ক মানুষ সত্তর আশি বছর হয়, তার পঞ্চাশটা ফান্ড করে তো দরকার নেই, তার ছোট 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 ফান্ড ধরুন এরকম। তো এইগুলো বেসিক জিনিসগুলো কিন্তু শিখতে হবে। এবার বেসিক জিনিস এতদিন ধরে আমরা ভিডিও বানাচ্ছি বেসিক আইডিয়া দেওয়ার জন্য, কিন্তু আস্তে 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 কিন্তু আপনাকে স্ট্রং হতে হবে, নিজেকে শিখতে হবে। মানে প্রচণ্ড যে শিখতে হবে মানে প্রচুর জ্ঞান অর্জন করতে হবে তাও কিন্তু নয়, বলিনি বারবার প্রচুর জ্ঞান অর্জন করতে হবে, কিন্তু বেসিক জ্ঞানটা কিন্তু জরুরি। নইলে কিন্তু মানে ইনভেস্টমেন্ট করবেন কিন্তু এতে কোনো প্রফিট পাবেন।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।